অফিসের একটা কাজ করতে করতে রাত 3টা 6 মিনিট বেজে যায়। তাই আমরা হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা নাজিরা বাজার চলে যাব। অনেক রাত হয়েছে আর ক্ষুধাও লেগেছিল অনেক। তো আমরা নাজিরা বাজার যাওয়ার পর ওখানে দেখলাম এত পরিমাণ ভিড়, এত ক্রাউড চারপাশ থেকে আসতেছে। আসলে পুরান ঢাকার ভিতরে নাজিরা বাজারটা এতটা পপুলার যে মানুষ অনেক দূর থেকে আসে এখানে খাওয়ার জন্য। আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পর তারপর একটা কাবাবের দোকানের সামনে আসলাম, যেখানে বিভিন্ন ধরনের কাবাব ছিল। যদিও আশেপাশে অনেক বিরিয়ানির দোকান ছিল, কিন্তু অনেক রাত হয়েছে, এই জন্য আমরা বিরিয়ানি খেতে চাচ্ছিলাম না। আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পর তারপর একটা দোকানের সামনে আসলাম, যেটাতে আমরা এই মাছটা নিলাম। মাছটার নাম ছিল হচ্ছে কোরাল মাছ। মাছটার ওজন ছিল হচ্ছে প্রায় 1.5 কেজির মতো। মাছটা এত পরিমাণ টেস্ট ছিল যেটা আসলে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। ফাইনালি আমাদের মাছ বারবিকিউ হয়ে গেছে। তো আমরা সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম যে মাছটা কখন আসবে। তো আমাদের সামনে চলে এসে মাত্রই সবাই ছবি তুলছিল, আমিও তুলছিলাম। মাছের সাথে আমরা আলাদাভাবে 15টা লুচি অর্ডার করি। তো লুচিটা দিয়ে আমরা বেসিক্যালি মাছটা খেয়েছি। তো মাছটা আলহামদুলিল্লাহ খুবই মজার ছিল। খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ শেষ করে আমরা চলে আসলাম একটা পানের দোকানে, যেটা আমার কলিগের পরিচিত একজন। উনি অনেক আগে থেকেই এখানে পান বিক্রি করে। মামার পান বানানো শেষ, এখন সবার হাতে হাতে একটা করে পান দিচ্ছে। তো আমরাও সবাই খাচ্ছিলাম। পানটাও খুব <laughs> মিষ্টি পান নিয়েছিলাম সবাই। মিষ্টি পান, আমি বেসিক্যালি মিষ্টি পানটা খুব বেশি পছন্দ করি। তারপর খাওয়া দাওয়া শেষ করে যার যার মতো শেষে বাসা চলে গেল, আমিও আমার বাসা চলে আসলাম।